এখানে আমরা জানব কিভাবে সেলফ-ডিসিপ্লিন প্রতিদিনের জীবনে গড়ে তুলবেন এবং তা বাস্তব জীবনে প্রয়োগ করবেন যাতে আপনার অভ্যাসে পরিণত হয়। ১. দিনের শুরু করুন পরিকল্পনার মাধ্যমে। দিনের শুরুতেই আপনি যদি জানেন আপনার টার্গেট কি, তাহলে আপনার মস্তিষ্ক সেভাবেই চলবে। প্রতিদিন সকালে 3টি গুরুত্বপূর্ণ কাজ লিখুন। এই 3টি কাজ করতে পারলে দিনটি আপনার জন্য সফলদায়ক। এটাকে বলা হয় মিট মোস্ট ইম্পর্ট্যান্ট টাস্ক। যেমন সকাল 7টায় 30 মিনিটের হাঁটাহাঁটি করা, দুপুর 1টা থেকে 2টায় গুরুত্বপূর্ণ স্কিল শেখা, সন্ধ্যা 6টায় আপনার পার্সোনাল প্রজেক্ট করা। No Matter What নীতিতে কাজ করুন। আপনি যাই করুন, একটা নীতিতে আপনি অভ্যস্ত হয়ে যান। যেমন আমার মুড নেই, তবুও 20 মিনিট বই পড়ব। বাইরে বৃষ্টি হচ্ছে, তবুও ঘরের ভেতরে আমি এক্সারসাইজ করব। এই নীতি আসলে আপনার ক্যারেক্টার তৈরি করে। 3. প্রতিদিনের অগ্রগতি ট্র্যাক করুন। হ্যাবিট ট্র্যাকার ব্যবহার করুন, কাগজ কিংবা অ্যাপ দিয়ে। যখনই দেখবেন আপনি কোনো একটা কাজ 5 দিন, 10 দিন, 15 দিন, 30 দিন এভাবে কাজ করছেন, তখন এটি আপনার আত্মবিশ্বাস গড়ে দিতে সাহায্য করবে। যে অ্যাপগুলো ব্যবহার করতে পারেন, হ্যাবিটিফাই, টিকটিক এবং লুপ হ্যাবিট ট্র্যাকার। 4. Distractions কাটা। ফোনে টাইম লিমিট সেট করুন। সোশ্যাল মিডিয়া স্ক্রলিং টাইম নির্ধারণ করুন, যেমন সন্ধ্যা 7টা থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত। কাজের সময় এরোপ্লেন মোড অন করুন বা ব্যবহার করুন। ডিসিপ্লিন মানে শুধু কাজ করা নয়, বরং কাজ না করারও বড় সিদ্ধান্ত। 5. পুরস্কার দিন নিজেকে। 7 দিন পর আপনার কাজের ট্র্যাক করে নিজের জন্য একটি পুরস্কার রাখুন, যেমন প্রিয় খাবার খাওয়া, প্রিয় রেস্টুরেন্টে যাওয়া, প্রিয় কোনো মুভি দেখা কিংবা খেলাধুলা করা, এমন আপনার ভালো লাগে এমন কিছু করতে যাওয়া করা। জানেনই তো, রিওয়ার্ড রিইনফোর্সেস ডিসিপ্লিন। 6. Accountability সিস্টেম তৈরি করুন। বন্ধু, পরিবার কিংবা টিমকে জানিয়ে দিন আপনার কাজের পরিকল্পনা। তাদেরকে বলে দিন তারা যেন সপ্তাহ শেষে জিজ্ঞেস করে আপনি কাজে কতটুকু সফল হয়েছেন কিংবা কাজের অগ্রগতি কতটুকু। এমনকি চাইলে আপনি আপনার ফেসবুক প্রোফাইলেও একটি দিয়ে দিতে পারেন। 7. রাতের রিভিউ ও পরিকল্পনা। রাতে ঘুমানোর আগে দিনটি রিভিউ করুন। কি ভালো হয়েছে, কি ব্যর্থ হয়েছে, আগামীকাল কি ভালো হতে পারে? 3 মিনিটের রিচুয়াল আপনাকে হাজার গুণ ডিসিপ্লিন করে তুলবে। 8, সেলফ টক ও নিজের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করুন। নিজেকে বলুন, আমি এই কাজটি আগেও করেছি, আমি পারবো। নিজের ভুলে নিজেকে দুষবেন না, বরং নিজেকে ভাবুন, আমি এখান থেকে কি শিখলাম। Discipline grows when we treat ourselves with compassion. 9, Long-Term Vision সৃষ্টি করুন। আপনি কি ডিসিপ্লিন হতে চান? কি চাই এক বছর পর, 5 বছর পর? প্রতিদিন সকালে 1 মিনিটে সেই ভিশন মনে করুন, কারণ vision plus daily action equal success.